আপনারা দেখছেন বার্তা এক নজর।
ক্রেতা সেজে সোনার দোকান থেকে সোনার অলংকার নিয়ে পালালো চোর। হিলকার্ট রোডে শনিবার সকালে চুরির ঘটনা ঘটে। ক্রেতা সেজে সোনার দোকানে সোনা দেখবার নাম করে দোকান মালিকের নজর ঘুরিয়ে সোনার গয়না নিয়ে পালিয়ে যায় এক ব্যক্তি। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রসঙ্গত জানা গেছে, দোকান মালিক বিনয় কুমারের কথায় সকাল 11টা নাগাদ এক ব্যক্তি এসে বাচ্চাদের জন্য সোনার গয়না দেখতে চান। আমি লকার থেকে গয়নার প্যাকেট বের করে কাউন্টারে রাখতে আচমকায় তিনি সেই প্যাকেট হাতে তুলে নিয়ে পালিয়ে যান। কিছু বুঝে ওঠার আগে সে চোখের আড়াল হয়ে যায়। আমি পিছু নিই, কিন্তু ধরতে পারিনি। চুরি হয়ে যাওয়ার গয়নার আনুমানিক বাজার মূল্য 2.5 লক্ষ টাকা। দোকানের সিসিটিভি ক্যামেরায় ঘটনায় ফুটেজ রয়েছে, যা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। এদিনের ঘটনায় স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। তাদের মতে, দিনে দুপুরে এই ধরনের ঘটনা প্রমাণ করে যে এলাকায় পুলিশ নজরদারি আরও বাড়ানো দরকার।
তারপরে তো আমাকে বললো যে দাদা আপনাদের কাছে মানে আপনার মানে কানের বাচ্চাদের বেবি রিং আছে বা আংটি কিছু। তা আমি বললাম যে হ্যাঁ, কীরকম রেঞ্জের ভিতরে লাগবে? তো 8 থেকে 10 হাজার টাকা মোটামুটি রেঞ্জে। হ্যাঁ, সেই অনুযায়ী আমি ওই বাক্সটা বের করে আমি ওকে বাইর করে প্যাকেটটা বাইর করে এইখানে রাখলাম। রাখার পরে ও নিজে হাত দিয়ে তুলে ওটা প্যাকেটটা খুলে দেখে নিয়ে পালায় গেছে।
কি বলবেন এই
হ্যাঁ हाँ हाँ, वही तो अब बच्चा लोग का बोल रहा है कि ना कि चाहिए, तो हम बोले कि बच्चा लोग का रिंग है, तो हम वही दिखा दिया।
आपका नाम क्या है?
हाँ, हमारा नाम विनय कुमार प्रसाद।
आपका नाम?
कोई भी आदमी है देख सकते
हम सामान हम जब भी सामान निकालते तो यहीं पर, यहाँ नहीं रखना होता, अलमारी में रखा जाता है।
मैंने यहीं पर पकड़ा जाता है, बाद में नहीं पकड़ा जाएगा। बाद में क्या होता है, छीन नहीं पाएगा ना आदमी कौन है, नया आदमी क्या छीनेगा। जैसे एसी मार्केट के वहां हमारा क्रॉस किया वो लड़का, हम एक्टिवा लेके आ रहा है, बैंक से आ रहा है, क्रॉस किया ना वो।
सब सामने रख के पूरा।